আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের যে লড়াই আন্দোলন চলছে, আমার বিশ্বাস যে এই পশ্চিমবঙ্গের সকল কর্মরত কর্মচারী, শিক্ষক বা যারা অবসরপ্রাপ্ত পেনশনার, তারা প্রত্যেকেই এর সৈনিক। এবং সবথেকে আনন্দের বিষয় যেটা, খুব সাধারণ মানুষ, জনগণ, যারা সরকারি কর্মচারী নন, শিক্ষক নন, পেনশনার নন, বা তাদের পরিবারের কোনো মানুষও সরকারের কোনো চাকরি বা কোনো পেশার সঙ্গে যুক্ত নন, তারাও আজকে আমাদের এই আন্দোলনের সঙ্গে যুক্ত হচ্ছেন, আমাদের মঞ্চে আসছেন, তারা ভীষণভাবে আমাদের সাপোর্ট করছেন। এটা আমাদের একটা বিরাট পাওনা। ছোট ছোট ছেলেমেয়েরা ক্রিকেট প্রশিক্ষণ নিতে যায়, আসে এই ময়দানের বিভিন্ন প্রান্তে, তারাও উকি মেরে যখন দেখে যায় এবং এই অনশন মঞ্চটি এতটাই তাদের কাছে গ্রহণযোগ্য হয়েছে এই এক বছর ধরে, সেটা ভাবনারও অতীত। আর একটা কথাই, শুধু কর্মচারী বা শিক্ষক কুল বা পেনশনারদের নয়, সমস্ত মানুষকে, সব শ্রেণীর মানুষকে একটা কথাই বলবো যে আমাদের এই আন্দোলনটা কিন্তু শুধু ডিএর জন্য নয়। আমরা যে অনশন চালাচ্ছি, দুটো দিন অতিক্রান্ত, আজকে তৃতীয় দিন অনশনের। এই অনশনটা শুধুমাত্র কর্মচারীদের বা শিক্ষকদের বা পেনশনারদের বঞ্চনার বিরুদ্ধে নয়, এটা ছ লক্ষ শূন্য পদে পশ্চিমবঙ্গে যে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রয়োজন, তার দাবিতেও আমরা আজকে অনশন করছি বা আন্দোলন চালাচ্ছি। তার কারণ আমাদের জীবন একরকম চলে যাবে, আমাদের পরবর্তী প্রজন্ম কি করবে? ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা, হয়তো আপনাদের সবারই, আমার প্রচুর ছাত্র আছে যারা পড়াশোনা করার পর আজকে পরিযায়ী শ্রমিক। হ্যাঁ, আমার সেই বন্ধু, আমার সেই ছাত্র, আমার আশেপাশের প্রচুর লোক যারা পরিযায়ী শ্রমিকের কাজ করে বাইরে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গে কাজ নেই বলে। আমরা এটার বদল চাই। আমরা চাই পশ্চিমবঙ্গে কাজের জোয়ার আসুক। আমরা খেলা হবেতে বিশ্বাস করি না, আমরা খেলা হবে বলবো না, আমরা বলবো শিল্প হবে, আমরা বলবো শিক্ষা হবে, আমরা বলবো চেতনা হবে, আমরা বলবো পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর চাকরি হবে এবং স্বচ্ছতার সঙ্গে চাকরি হবে। আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই এবং আমরা এই আন্দোলনে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি। আমরা সরকারের চোখে চোখ রেখে প্রশ্ন করি যে আজকে এই বারো বছর ধরে এই রাজ্যটার অবস্থা এরকম কেন হলো, এর জবাব সরকারকে দিতে হবে। তাই সমস্ত প্রকারের নির্মমতার বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি, গর্জে উঠুন আপনারাও। আমরা অনশনে বসেছি, আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, দুটো দিন অতিক্রান্ত, তিনটে দিন চলছে আজকে আমাদের এই চারজনের অনশন।
অপারেশনে ভীষণ
এর আগেও আমাদের অনশন হয়েছে, আমাদের সংগ্রামী সাথীরা অনশন করেছেন, তাদের জীবন বিপন্ন করেছেন, কিন্তু সরকার বাহাদুরের কোনো ভ্রুক্ষেপ নেই।
কি না বাড়ি দিয়ে হোয়াটসঅ্যাপে
আমরা জানি খুব স্বাভাবিকভাবে অনশন হলে সেখানে সরকার তার স্বাস্থ্যকর্মীদের, চিকিৎসকদের পাঠান, কিন্তু আজ অনশন তৃতীয় দিনে সরকারিভাবে কোনো চিকিৎসক বা সরকারি কোনো টিম এখানে স্বাস্থ্য দপ্তরের আসেনি।
করে নি, প্রেসক্রিপশনটা লিখে দিয়েছি,
এটা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে দুর্ভাগ্যের।
দেখাই টাইম লাগে
আমার জানা নেই সারা বিশ্বে কোথাও কোনো জায়গায় অনশন শুরু হলে সেখানে কোনো স্বাস্থ্যকর্মী সরকারিভাবে পৌঁছান না, এটা আমার অজানা।
আজকে ওইদিকে কোথাও এক সপ্তাহ আপনি দেখা
আমার খুব অবাক লাগছে এটা ভেবে। আমরা বলে নয়, আজকে যে প্রান্তেই অনশন হোক না কেন সেখানে যেন একটা স্বাস্থ্যকর্মী অন্তত পৌঁছান সরকারিভাবে, এই আবেদনও সরকারের কাছে রাখবো।
হাতে সময় অত এক সপ্তাহ
যদিও সরকার সেই মানবিক দৃষ্টিভঙ্গিতে চলে কিনা যথেষ্ট সন্দেহ আছে, আপনাদের বলবো আপনারাও দাবি করুন সরকারের কাছে, এবং অনশন যেন এভাবে কাউকে করতে না হয়।
সময় লাগে। লিখে দিয়েছে
এই পশ্চিমবঙ্গ ধর্মতলাটা আজকে ধর্নাতলায় যেমন পরিণত হয়েছে, পশ্চিমবঙ্গটা সত্যিই এত বিক্ষোভ, এত অনশন, এটা মানুষ ইচ্ছাকৃত করছে না, এই পশ্চিমবঙ্গে কিছু বদলের জন্য করছে।
বেশি পাওয়ারে পাওয়ার বাড়াতে।
তাই সবাইকে আবারও অনুরোধ করব, আপনারা সবাই চোখে চোখ রেখে সরকারকে প্রশ্ন করুন। আসুন সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনে আমরা সবাই মিলে একত্রিত হই। নমস্কার।